হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। শনিবারের শর্ট ভিডিওটা তো তোমরা দেখেইছো, তো এই ভিডিওটা হচ্ছে রবিবার দিনকার। তো রবিবার তো বড় মাসের ছুটি থাকেই। তো আমি এখানে সবজি কেটে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি রান্না বান্নার জন্য। কিন্তু তার আগে টিফিন তো কিছু করতে হবে, তাই না? আগে টিফিনটাই করব। তার আগে দেখো আমি এখানে দুধটা একটু জ্বালিয়ে নিয়েছি, চালটাও বার করে নিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। আর এখানে এবারে আলুর দম করছিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছিলো সেদিনকে, রবিবার দিনকে আমাদের এমনি একটু দেরি হয়ে যায়। তো আলুর দম করেছিলাম ঝাল ঝাল করে একটু আলুর দম দিয়ে মুড়ি, আর একটু সাথে নিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা। তো টিফিনটা তো সেরে নিলাম, কাকিমা তার আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটাও খেয়ে নিলাম। টিফিনটা একদম ফাটাফাটি হয়েছিল ওই দিনকে, তরকারি আলুর দম মুড়ি আর সাথে ছিল আইসক্রিম। তারপরে একটার সময় করে বড়মশাই বললে একটু লেবু জল খাবে, ওকে ভাবলাম একটু লেবু জল করেই দিই। আর গরমে তো আমাদের লেবু জল সবারই খাওয়া উপকারী। আর আমি একটু নুন চিনি জল রোজেরই প্রায় খাবার চেষ্টা করি, কারণ আমার প্রেশারটা অনেকটাই লো। এদিকে আমি লেবুর শরবতটা রেডি করছিলাম। আর দেখো মাছের ঝালটাও বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝাল হয়ে গেছে। আর ততক্ষণ আমি লেবুর জলটা খেয়ে নিই। তো খেয়ে দিয়ে মাছের ঝালটা নামিয়ে নিলাম। তারপরেই বসিয়ে দিলাম হচ্ছে ডাঁটা আলুর তরকারি করতে। তো ডাঁটা আলুর তরকারি আর মাছের ঝাল করেছিলাম, আর সাথে ছিল বেগুনি টুকটাক এটা ওটা। কারণ রোজেরই তো এক তরকারি ডাল আর ভাজা এই সমস্ত কিছু দিয়ে বরমশাইকে করে দিই। সকালবেলা বেশি কিছু করার টাইম হয়ে ওঠে না, তাই জন্য রবিবার দিনকে ভাবি যে হ্যাঁ দু তিন রকম করি। যখন একটু টাইম থাকে, তো যখন একটু মনটাও ভালো লাগে, তখন দু তিন রকম একটু রান্না করেই নিই। এইদিকে কিন্তু আমার তরকারি একদম রেডি। আর আমি আগে করে নেব হচ্ছে পাঁপড়টা ভেজে নেব, তারপরে বেগুনিটা করবো, আর সবশেষে করবো হচ্ছে চাটনি। আর চাটনি করার সময়তেই আমার কিন্তু ফোনে চার্জটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো দেখো খেতে বসে গেছি, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। তো সাথে ছিল ভাত আর ডাঁটা আলুর তরকারি আর মাছের ঝাল আর একটু লেবু আর শসা স্যালাড নিয়েছিলাম। আর বেগুনিগুলো সেদিনকে খুব একটা ভালো হয়নি, আর সাথে ছিল চাটনি পাঁপড়। তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কাজটা সেরে ছাদে গিয়েছিলাম, ভাবলাম একটু রিলস বানাবো, কিন্তু এসে দেখি বরমশাই আগে থেকেই রিলস বানাচ্ছিল। তো যাই হোক, বরমশাইয়ের কাছে যাওয়া যাক।
বসে আছো কেন? ভিডিও হচ্ছে এরকম করে, আমি কিন্তু ভিডিও করছি। হ্যাঁ,
এই এখানে আলসেতে বসে আছি বলে এই জন্য এরকম ভাবে বসে আছি।
মানে কিছু ভাবছো? কি ভাবছো?
একটা প্রেম করবো।
বরমশাই তো বলেই দিল আর একটা প্রেম করবে, মানে আমাকে আর ওর ভালো লাগছে না। তো যাই হোক, দেখো আগের দিনকে যে লিটিল হার্ট আর ওই ম্যাড অ্যাঙ্গেলটা কিনেছিলাম, ওইটাই খাচ্ছিলাম। তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো ফার্স্টেই চলে গিয়েছিলাম হচ্ছে ফুচকা খেতে চাপাতলায়। কাকুর কাছে ফুচকা খেতে গিয়েছিলাম, কাকু সেদিনকে বসেনি, তো ওই জন্য চাপাতলা থেকেই ফুচকা খেয়ে নিলাম। আর বাড়ি ফেরার পথে আইসক্রিম কিনে নিয়ে চলে এলাম। সারাক্ষণ খালি আইসক্রিম আইসক্রিম খেয়েই দিনটা কেটে গেল। আগের দিন কেউ খেয়েছি, শুক্রবারেও খেয়েছি, আবার আজকেও খেলাম। তো যাই হোক, তো চলো আমরা এখন আইসক্রিম খেয়ে দিনটা তো শেষ করলাম। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।